কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। নমস্কার সুপ্রিয় কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে এই মহাজাগতিক পরিবর্তনের সন্ধিক্ষণে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে এক গভীর সতর্কবার্তা নিয়ে উপস্থিত হয়েছি, যা আপনাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। সাবধান, আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মহাবিশ্বের ইউনিভার্সের এক অলৌকিক শক্তি আপনাদের জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। স্বয়ং শনিদেব, যিনি কর্মফলের দেবতা, তিনি এরপর জীবনে এক তাণ্ডব, মহাতাণ্ডব ঘটাতে চলেছেন। ভাগ্যের খেলা এরপর শুরু হয়ে গেছে। শনির এই অপ্রতিরোধ্য শক্তিকে আর কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বে এই শনির বিধানের ওপর কারোর কোনো ক্ষমতা চলে না। তাই কথায় আছে না, যখন শনি দেয় তখন ছাপড় ফোড়ে দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে। আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়, অর্থাৎ সব কিছু কেড়ে নেয়, নিঃস্ব করে দেয়। তাই আজ আমরা দু হাজার পঁচিশ সালের আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মহাজাগতিক মহাবদলের কথা বিস্তারিতভাবে জানাবো বা গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব কর্কট রাশির ক্ষেত্রে। আজ আমরা আপনার রাশি সাপেক্ষে দুঃখের নেপথ্যের কারণ কি, কর্কট রাশির মুক্তির পথ কি তা আলোচনা করব। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি এবং আপনার পরিবার হয়তো এখন মানসিক অবসাদের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। প্রতিদিনই যেন কোনো না কোনো নতুন সমস্যা আপনাদের জীবনে হানা দিচ্ছে। এই সমস্যা শেষ হতে না হতেই আর একটি সমস্যা যেন রাস্তার মোড়ে এসে হাজির হয়ে যাচ্ছে, আপনার জীবনে আরও জটিল করে তুলছে। বিভিন্ন দিক থেকে সমস্যা এসেই যাচ্ছে। কখনো কি আপনারা গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে, কেন একটার পর একটা সংকট শুধু কর্কট রাশির উপর দিয়েই আসছে? সাধারণত কর্কট রাশির জীবনে আনন্দ এলে তা বেশিক্ষণ বা বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে সংকট এলেই সেটা দীর্ঘস্থায়ী হয়ে যায়। আপনাকে দুঃখ কষ্ট যেন আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলে। কর্কট রাশি বা কর্কট লগ্নেরও জাতক জাতিকাদের জীবনের এই বিশাল টালমাটাল অবস্থা বা এই অশুভ পরিস্থিতির পিছনে সবথেকে বড় প্রভাবটি হলো রাহু, শনি এবং কেতুর প্রকোপ ও তাদের খেলা। রাহু আপনাকে কষ্ট দিচ্ছে, তার কারণ হলো আপনার জীবনে আপনি এমন কিছু সূক্ষ্ম ভুল নিজের অজান্তেই করে চলছেন যা রাহুকে কষ্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছেন, কিংবা শনি বা কেতুর ক্ষেত্রেও একইভাবে ঘটতে চলেছে। আপনার অগ্রগতিতে তারা বাধা সৃষ্টি করছে। সেই ভুলগুলি কি, আজ ভিডিওটি আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে যা ঘটতে চলেছে যা আপনাদেরকে নতুন করে জীবনের অর্থ চিনতে শেখাবে, জীবনের বাস্তবতার আসল চিত্র কর্কট রাশির সামনে প্রকাশ করবে। এক নতুন ভোরের আগমন ঘটবে আপনাদের জীবনে, একে একে সব কিছুর মহা বদল হতে যাচ্ছে। আগামী সময়কালে আপনি এমন কিছু সুসংবাদ পেতে চলেছেন যা আপনার জীবনের সমস্ত সংকট, যে অর্থের তীব্র সমস্যা হোক, পারিবারিক কলহ হোক, অশান্তি হোক, প্রেমের জটিলতা, দাম্পত্য সমস্যা, পড়াশোনা, চাকরি, কেরিয়ার সব এক নিমেষে ভুলিয়ে দেবেই। আর সেই সুসংবাদের আনন্দ এতটাই বিশাল হবে যে সেই আনন্দে আপনি বাকি জীবনটা পরম সুখে কাটিয়ে দেবেন। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী কুড়ি ডিসেম্বরের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এবার কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনের সব বন্ধ দরজা খুলে যাবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এরপর হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ ভাগ্যের দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে একেবারে নতুন করে। যেই সম্পর্কগুলির আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সম্পর্কগুলি থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে। কিংবা যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন নতুন জায়গা থেকে প্রেমের বা ভালোবাসার অফার আসবেই। যেই স্বপ্নগুলির আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেই স্বপ্নগুলি প্রায় শেষ হয়ে যাচ্ছিল, সেই জায়গা থেকেও নতুন নতুনভাবে আশার আলো জ্বলে উঠবে। চাকরি, কর্ম, ব্যবসা সেই সমস্ত ক্ষেত্রে নতুন আশার আলো আসতে চলেছে। তাই উঠুন, জাগুন এবং আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনিই সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন। পরবর্তী, শত্রুর পরাজয় এবং জীবনের নতুন আলোর আগমন। যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই প্রথম কাঁপে যারা আপনার শক্তিকে এতদিন উপহাস করেছিল, অবহেলা করেছিল। অর্থাৎ যারা আপনার শত্রু, আপনার পথে কাঁটা বিছিয়েছিল, আপনার ক্ষতি করতে চেয়েছিল, আপনার বিনাশ চেয়েছিল। কারণ এখন তারা বুঝতে পেরেছে যাকে তারা এতদিন দুর্বল মনে করেছিল, যার ক্ষমতা, যার প্রতিভাকে তারা তুচ্ছ জ্ঞান করত, তারই হাতে তাদের পরাজয় লেখা হয়ে গেছে, তাদের ধ্বংসের পর অনিবার্য। আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক কাজের সমাধান করতে পারবেন। অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ আসছে কর্কট রাশির জীবনে। হ্যাঁ বন্ধুরা, এখন পরিস্থিতি এমন মোড় নিচ্ছে যেখানে আপনার কথায় জাদু থাকবে, আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি মানুষকে মুগ্ধ করে তুলবে। সেটা চাকরি হোক, কর্ম হোক, ব্যবসা হোক, পড়াশোনা হোক কিংবা সম্পর্কের জায়গা হোক, যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে। আর এতদিন যারা আপনাকে অবহেলা করে, অপমান করে খুশি ছিল, এখন তারাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। কর্কটের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো চাকরি প্রাপ্তির জায়গায়। আর আপনি যদি বেকার বেরোজগার হয়ে বসে থাকেন, গ্রহের যুবরাজ বুধের আশীর্বাদে চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটবে। যে কোনো জায়গায়, যে কোনো সেক্টরে চাকরি প্রাপ্তির শুভ পরিবর্তন আসতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশির মানুষদের এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু এরপর চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে সব সমস্যার সমাধান হবে এবং নতুন আশার আলো জ্বলবে। এরপর আপনার জীবনে হবে উজ্জ্বল, আপনার জীবন হবে সতেজ। এই সব কিছু এরপর আপনার সাথে ঘটতে চলেছে যা আপনার কল্পনারও অতীত। এখন আপনার জীবনে অতীতের যত সমস্যা ছিল, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, বিয়ের ক্ষেত্রে বা পরিবারে হোক, এখন সেগুলির সমাধান হবে। আপনি নিজেই সেই সমাধানগুলি করতে পারবেন। কেননা ভগবানরূপী শনি মহারাজ এবার আপনার সব সমস্যার সমাধান করে দেবে। কেন শনিদেব এবার মার্গী গতিতে ফিরছেন, এতদিন ছিল বক্রী অবস্থায়। তার ফলে যেই পরিকল্পনাগুলি এতদিন আপনি ছেড়িয়ে দিয়েছিলেন, যে স্বপ্নগুলিকে আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলি এখন আবারও একবার জেগে উঠবে, আবারও নতুন করে মোটিভেশন ফিরে পাবেন, মনের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলে সব কিছু নতুন করে শুরু করার জন্য আপনি এগিয়ে যেতে পারবেন। যেই বাড়িতে এতদিন বিষণ্ণতা ছিল, যেখানে হতাশার কালো মেঘ ছিল, সেখানে এখন হাসি শোনা যাবে, আনন্দের সুর বাজবে, উৎসবের মেজাজ তৈরি হবে। যেই হৃদয়ে বিষণ্ণতা ছিল সেখানে এখন প্রাণের তেজ এরপর ফিরে আসবে। যেখানে এতদিন হাসি খুশি মন খারাপ একটা চলছিল ভাব, সেই জায়গা থেকে আবারও একবার জীবনে নতুন করে আনন্দ ফিরে আসতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ব্যবসার জায়গায় প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত ব্যবসার ক্ষেত্রে কম্পিটিশনের বাজারে আপনি পিছিয়ে পড়ছিলেন, এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কর্কট রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে, কিংবা আপনি যদি মহিলা বা গৃহবধূ হয়ে থাকেন, তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় লাভ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার ভাগ্য এরপর আপনার অনুকূলে এক স্বর্ণালী যুগ শুরু হতে যাচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি এরপর আপনার পক্ষে, আপনার বিজয় নিশ্চিত এবং আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন অপেক্ষার পর এবার স্বীকৃতি পেতে চলেছে। এখন যারা এতদিন যারা আপনাকে টিটকিরি দিত, আপনার ব্যর্থতা নিয়ে উপহাস করতো, আপনাকে অপমান করতো, তারাই এখন আপনার সাফল্য দেখে সম্মানের সহিত হাততালি দেবে। আপনার ছোট ছোট চেষ্টার পর বড় বড় পরিবর্তন আনবেই, যা আপনার চারপাশে মানুষকে বিস্মিত করবে, অনুপ্রাণিত করবে। সবই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যাদের শনির দিক থেকে বিভিন্ন সময় সমস্যা চলে আসছে, অবশ্যই নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন, শুভ ফল পাবেন। কালো সুতোয় বেঁধে ধারণ করুন। পরবর্তী পরিবর্তন হলো এরপর আপনার বিশ্বাসের পুরস্কার, আপনার তপস্যার ফল আপনি পাবেন। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল এবার আপনি পাবেন। ঈশ্বর আপনার প্রতিটি কষ্টের হিসেব চুকিয়ে দেবে। আপনার জয় এবার অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এখন এমন শক্তি তৈরি হচ্ছে যা আপনাকে প্রতিটি দৃষ্টি, প্রতিটি বাধা, প্রতিটি জাল থেকে বাঁচিয়ে সেই উচ্চতার শিখরে পৌঁছে দেবে, যেখানে পৌঁছানোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন। এবং আজ আপনি এমন এক পজিশনে পৌঁছাতে চলেছেন যেখান থেকে আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি কাজ করবে না। ভবিষ্যতের পথে আপনি এরপর শুধু এগিয়ে যেতে শুরু করবেন। কর্কট রাশি হিসাবে শুভ গ্রহের অনুকূল প্রভাবের কারণে জীবনে বেশ কিছু ক্ষেত্রে আনন্দের বন্যা বয়ে যাবে। সেই আনন্দের স্ফুলিঙ্গ এতটাই বড় হবে যা আপনার জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দেবে। অপ্রত্যাশিত সাহায্য এবং অফুরন্ত লাভের দ্বারা উন্মোচন হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয়েছে যে যেই সমস্ত মানুষের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেছেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেছেন, তারাই কঠিন সময় আপনাকে ছেড়ে চলে যায়, আপনার পাশে থাকে না। কিন্তু এখন এমন কিছু ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনার বিন্দুমাত্র ভরসা নেই, কিংবা এমন কিছু বন্ধুত্বের আগমন ঘটবে যাদের সাথে হয়তো আপনার কোনো লেনদেনই ছিল না, তাদের কাছ থেকে এরপর আপনি সাহায্য পাবেন। তারা এরপর এগিয়ে এসে আপনাকে সাহায্য করবে, আপনার সাথ দেবে। যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন, আপনার স্বপ্নের অতীত ছিল, তা এরপর একের পর এক সম্ভব হবে। যা এতদিন আপনি অসম্ভব বলে মনে করতেন, তা এরপর আপনার সাধ্য হয়ে উঠবেই। এখন আপনার জীবন এমন এক অলৌকিক ঘটনা ঘটবে বন্ধুরা, যেটার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই কাজগুলির দ্বারা আপনার দ্বারা হবে না বলে ভেবে নিয়েছেন, এখন অনায়াসে আপনি করতে পারবেন। কারণ শনি যখন দেয় তখন এভাবেই দেয়। যখন সব আশা শেষ হয়ে যায়, কোনো সম্ভাবনাই আর যখন বেঁচে থাকে না, তখন সব কিছুকে শুরু করে এই শনি মহারাজ। কর্কট রাশি হিসাবে সেই শনিদেব কিন্তু এখন মার্গী গতিতে ফিরছেন, জাগ্রত হতে যাচ্ছেন কর্কট রাশির জীবনে। পরবর্তী আপনার জীবনের নতুন দিগন্ত খুলে যাবে। এবার থেকে চিন্তা করুন বড় কিছু, কর্ম করুন সংকল্পে। হ্যাঁ বন্ধুরা, আপনার বংশে এই প্রথম অনেক বড় কিছু প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে।
আগামী সময়কালের মধ্যে আপনার কল্পনা প্রসারিত হতে চলেছে। বন্ধুরা, এবার আপনারা এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে আপনি ফল লাভ করতে পারবেন এবং নিজের পরিশ্রমকে আর বেকার কাজে লাগাবেন না। এতদিন কোনো সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না করে কোনো কাজ করার কারণে সফলতা প্রাপ্তিতে বাধা পেয়ে যেতেন কিংবা শেষ মুহূর্তে গিয়ে সফলতা পেতেন না। তবে এরপর যাই কাজই করুন সঠিকভাবে ভাবনা পরিকল্পনা করুন, সম্পর্ক এবং ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিন, সাফল্যের চাবিকাঠি এরপর আপনি প্রাপ্ত করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি এবার আপনাদের প্রেম জীবন, বৈবাহিক জীবনের কথা বলি, তাহলে এই সময়কালটা কিন্তু আপনাদের জন্য উপযুক্ত নয়। হ্যাঁ, এই সময়কালটা আপনার প্রেম, মোহ, সম্পর্কের জটিলতা বা ভালোবাসায় জড়িয়ে পড়ার জন্য একেবারেই অনুকূল নয়। বন্ধুরা, যখনই আপনি ভাববেন যে আপনার জীবনে ভালো কিছু হচ্ছে, তখনই আপনাকে পিছনে টেনে ধরার কাজটি আপনার আপনজনেরাই করছে বা করবে। হতে পারে আপনার পরিবারের, আপনার বাড়ির লোকেরাও এবং আপনার প্রেমিক প্রেমিকাও হতে পারে, এমনকি আপনার জীবন সঙ্গীরাও আপনাকে পিছনে টেনে ধরার কাজটি করতে পারে, আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে গোপনে। তাই বন্ধুরা, বিশ্বাস করুন, এই সব জিনিস থেকে আপাতত কিছুদিন দূরে সরে যান, কিছুদিন সম্পর্কের মোহ ত্যাগ করুন। কেবল আপনি আপনার ফোকাস আপনার কাজকর্মে, আপনার লক্ষ্যের দিকে মনোযোগ করুন। যদি সম্পর্ক, প্রেম, মোহ, ভালোবাসা এসবের মধ্যে অতিরিক্ত জড়িয়ে থাকেন বন্ধুরা, তাহলে এই পরিস্থিতিতে আপনি কিন্তু সফলতা লাভ করতে পারবেন না, বরং লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাবেন। যদি এগিয়ে যেতে চান তাহলে এসব কিছু থেকে কিছুদিন দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। কর্কট রাশির জীবনের পর মহাবিশ্ব বা ইউনিভার্সের গোপন বার্তা আসতে চলেছে। আপনার শনি যা এতদিন আপনাকে সবসময় পিছনে টেনে ধরেছিল, আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছিল, সেই শনি এখন সবসময় আপনাকে এগিয়ে রাখবে, সফলতার পথে পরিচালিত করবেই। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবেন যে আমার সঙ্গে কেন এমনটা হয়, আমার পরিশ্রম কি কখনো শুভ ফল, কখনো সফলতা পাবে না, জীবনে কি আমার কোনো পরিবর্তন আসবে না? আপনাদের মধ্যে সবসময় এই চিন্তা ভাবনায় ঘুরতে থাকতো, এক গভীর হতাশা সবসময় আপনাকে ঘিরে রাখতো। বন্ধুরা, আপনাদের জীবনে সব কিছুই হয়তো ছিল, শুধু শান্তি আর সফলতাই আপনাদের জীবনে ছিল না। তবে এরপর মহাবিশ্বের সমস্ত শক্তি আপনাদের জীবনে সমস্ত দিক থেকে সফলতা বয়ে নিয়ে এসে দেবে। এবার আপনি যা ভাববেন তাই হবে, কারণ এই মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি ঘুরছে যা আমাদের মনের চিন্তা ভাবনার দ্বারা প্রভাবিত হয়। আর সেই শক্তি কি করে না, আমরা যা ভাবি আমাদেরকে তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমাদেরকে আরও দুঃখ দেয়, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধন সম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধন সম্পদের পাই, যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে তখন সেই শক্তি উপার্জনেরই পথ খুঁজে যায়, নতুন পথ তার সামনে খুলে যায়। তাই এই মহাবিশ্বে এমন কিছু শক্তি ঘুরছে যা আপনাদের স্বপ্নকে, আপনাদের ভাবনাকে একে একে বাস্তবায়িত করতে চলেছে আগামীর দিনগুলিতে। এরপর আপনার কথার আকর্ষণ বাড়বে, মানুষ আপনার কথার গুরুত্ব দেবে, আপনার দিকে আরও বেশি আকৃষ্ট হয়ে যাবে, আপনার দিকে মনোযোগ দিয়ে সব কিছু শুনবে, আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে। আপনি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হন কিংবা অল্প বয়স্ক ব্যক্তি হন, এতদিন সমাজে সংসারে যথেষ্ট সম্মান পেতেন না, তবে এরপর সম্মান পাবেন, হারানো মান সম্মান আবার একবার ফিরে আসতে চলেছে। এবার গ্রহ নক্ষত্রের পরিবর্তনশীল প্রভাবের কারণে আপনার ধন, আপনার উপার্জন, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে বন্ধুরা, জীবনে ধন বা প্রতিপত্তি ছাড়াও অনেক সমস্যা থাকে। হতে পারে আপনার জীবনে কোনো কোর্ট কাছারি মামলা চলছে যা আপনি সেখান জায়গা থেকে শান্তি পাচ্ছিলেন না। কারোর জীবনে দীর্ঘদিনের রোগ থাকতে পারে, কারো আবার ঘর অগোছালো থাকতে পারে যেখানে শান্তিই নেই, যেখানে বাস্তুদোষ চলছে, কারো ঝগড়া বিবাদ অথবা নানা ধরনের সমস্যা চলছে। তাই আপনার জীবনে যে সমস্যা আছে তা ঠিক করার দিকে আগে মনোযোগ দিন। ঘরের সমস্যা হলে ঘরের দিকে মনোযোগ দিন, বাইরের সমস্যা হলে বাইরের দিকে মনোযোগ দিন। তবে কাজকর্মের দিক থেকে সময়কালটা আপনার জন্য খুবই শুভ। কর্মের জায়গায় বন্ধুরা আপনার দুর্দান্ত সময় আসছে।
কর্মক্ষেত্রে সব দিক থেকে ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। বেকার বেরোজগার ব্যক্তিত্বরা হোক কিংবা যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কাজের জায়গায় মনকে নিয়ন্ত্রণ রাখবেন, দেখবেন চট করে কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে আপনি সফলতা প্রাপ্ত করতে পারবেন। কাজের ক্ষেত্রে খুব উৎসাহিত হয়ে যাবেন না কিংবা খুব আবেগপ্রবণ হয়ে যাবে না, নিজের লক্ষ্যে স্থির থাকুন, দেখবেন কর্ম কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী কুড়ি ডিসেম্বর কিংবা দু হাজার ছাব্বিশে জানুয়ারি এই সময়কালের মধ্যেই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের job horoscope, business horoscope, money horoscope ভীষণ ভীষণ তুঙ্গি থাকবে। কর্কট রাশির সতর্কতা, এই সময়কালের মধ্যে পরিবারের কোনো মহিলার সাথে বা কোনো স্ত্রীর সাথে কোনো বিবাদে জড়াবেন না, তাদের মনে কষ্ট দেবে না, তাহলে কিন্তু আপনার শনি বিরূপ আচরণ করতে পারে কিংবা কোনো কিছু না কিছু ক্ষেত্রে আপনাকে নানারকম সমস্যায় ফেলতে পারে। বন্ধুরা, পরবর্তী সাবধানতা হলো খাওয়া দাওয়াগত বিষয়ে যতটা সম্ভব ভালো রাখার চেষ্টা করবেন। ভুল খাওয়া দাওয়া, ভুল পানের কারণে পেট সংক্রান্ত কোনো সমস্যায় পড়তে হতে পারে। পরবর্তী তন্ত্রমন্ত্র বা ঘরের পরিবেশের নেতিবাচক প্রভাব দূর করুন। লক্ষ্য করে দেখুন আপনাকে কেউ কোনো কালো জাদু করেনি তো, কোনো জায়গায় কোনো পুতুল, কোনো লেবু, কোনো ফুল কিংবা বাড়ির কোনায় কোনায় কোনো পেরেক গাড়া নেই তো। যদি এই সমস্ত পরিস্থিতি লক্ষ্য করেন বন্ধুরা, তাহলে অবশ্যই সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ঘরের কোনায়, বিছানার নিচে, সদর দরজায় কিংবা বাড়ির চারপাশে ভালো করে খেয়াল রাখুন। দেখুন কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে সেই সমস্যাকে দূর করুন এবং বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির লকেট ধারণ করুন এবং ঈশান কোণে একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন, তাহলে আপনার পারিবারিক বাস্তুদোষ দূর হবে।